লজ্জা করে না তোমাদের? একটা হিন্দু হয়ে মুসলিমকে মারছ, বা মুসলিম হয়ে হিন্দুকে? এই জন্যই কি তোমরা স্বাধীনতা পেয়েছিলে? এই জন্যই কি লাখো শহীদ রক্ত দিল? Netaji কি তোমাদের শিখিয়েছিলেন ধর্ম দেখে ভাইকে ঘৃণা করতে? না, তিনি বলেছিলেন, Hindu মুসলমান মিলে একসাথে লড়লেই ভারত শক্তিশালী হবে। স্বাধীনতা এসেছে ধর্মের নামে মারামারি করে নয়। স্বাধীনতা এসেছে একতা দিয়ে, আত্মত্যাগ দিয়ে, হাজারো বীর শহীদের রক্ত দিয়ে। Netaji যদি আজ বেঁচে থাকতেন, দেখে কাঁদতেন, লজ্জা পেতেন। কারণ তিনি চেয়েছিলেন এক ভারত, দুই ভাগে ভাঙা ভারত নয়। তোমরা Hindu Muslim নও, তোমরা ভারতীয়। এক পতাকার নিচে জন্মেছ, এক মাটিতে দাঁড়িয়ে আছো। এই দেশ তোমাদের দুজনেরই। একতা ছাড়া উন্নতি নেই। Netaji র স্বপ্ন পূরণ করতে চাইলে মানুষ হও, ভাই হও। এমনই আগুনে মোটিভেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা শেয়ার করো। জয় হিন্দ।